তো গাইজ এসব কী শুনছি না, মানে পোস্ট প্যান্ডামিকের পর থেকে ভাই বলিউড পুরো খেপে গেছে, পুরো খেপে গেছে। না মানে এখন শোনা যাচ্ছে ভাই নিতেশ তিওয়ারির রামায়ণ মুভিটা নাকি ভাই সব থেকে বেশি বাজেটের বলিউড ফিল্ম হতে চলেছে। হ্যাঁ গাইস, ভাই $100 মিলিয়ন খরচা করছে তারা। 100 মিলিয়ন মানে ইন্ডিয়ান রুপিসে তোমার 835 কোটি টাকা। ইয়েস গাইস, ও भी শুধুমাত্র একটা পার্টের জন্য, অনলি ওয়ান পার্ট। এটা তো একটা ট্রায়োলজি হতে চলেছে, তো সেই ট্রায়োলজির একটা পার্ট, শুধুমাত্র একটা পার্ট 835 কোটি টাকা খরচা করে তৈরি করতে চলেছে তারা। এটা ওই বলিউড হাঙ্গামাকে দেওয়া একটা সাক্ষাৎকারের থ্রুতে এই জিনিসটা বাইরে এসেছে, এই খবরটা পাওয়া যাচ্ছে। তো গাইস 835 কোটি টাকা কাকে বলে, হবে শুধুমাত্র একটা পার্টের জন্য। বাট গাইস যে ফটোগুলো আমরা লিকড দেখতে পেলাম, যেগুলো সেট থেকে লিক হয়েছে, সেগুলো দেখে কিন্তু মনে হচ্ছে না যে ভাই মুভিটার বাজেট খুব নেক্সট লেভেল কিছু একটা এটা করছে। বাট কিন্তু খবর এটাই আসছে যে ভাই তারা 835 কোটি টাকা খরচা করতে চলেছে মাত্র শুধুমাত্র প্রথম পার্টটার জন্যই। অ্যামেজিং ভাই, বলিউডে পুরো আগুন লেগে গেছে, আগুন, পুরো আগুন লাগিয়ে দিয়েছে ভাই। কি নেক্সট লেভেলের এক একটা ফিল্মকে এরা ভাই ডিজাইন করছে, এক একটা ফিল্ম ভেবেছে। রাজামৌলি এক কাজ করছে ভাই, একদিকে নিতেশ তিওয়ারি এক কাজ করছে ভাই, মানে পুরো জাস্ট ফায়ার, মানে আগুন লাগিয়ে দিয়েছে। তো গাইস এবার দেখো গাইস, আজ পর্যন্ত কিন্তু যে কটা বড় বড় ফিল্ম হয়েছে, লাইক তোমার রাজামৌলির যেটা এলো RRR, বা ধরো তোমার আদিপুরুষ, এই ফিল্মগুলো কিন্তু ওই 500 কোটির ভেতরেই বানানো হয়েছিল, ঠিক আছে। বাট এখানে 835 কোটি টাকা খরচা করছে ভাই, মানে বুঝতে পারছো কী লেভেলের খরচা করছে আর কী লেভেলের কাজ এরা দেখাতে চলেছে। বাকি গাইস একটা জিনিস আছে যে ভাই এখানে কিন্তু অ্যাক্টারদের ফিসটাও বড্ড, ঠিক আছে। Ranbirও বেশ মোটামুটি ভালো ফিস নিচ্ছে, সবাই সানি দেওল থেকে শুরু করে সবাই সবার ফিস একটু বাড়িয়েছে, ঠিক আছে, এই ফিল্মটার জন্য প্রত্যেকে। এখন তো শোনা যাচ্ছে যে ভাই ইয়াশও নাকি আবার রাবণের চরিত্রটা প্লে করতে চলেছে। I don't know এটা কতটা ঠিক খবর আমি জানি না, বাট এই রিউমারটা উঠেছে যে ভাই ইয়াশ নাকি আবার রাবণের চরিত্রই প্লে করতে চলেছে। বাট এটা কিন্তু ইয়াশ মানা করে দিয়েছিল যত না আমি আপডেট পেয়েছিলাম। বাট আবার এই খবরটা উঠেছে নাকি ইয়াশ করছে, তো ইয়াশ করলে তো ইয়াশ নিজেই তো ভাই 100 কোটি টাকা নিয়ে বেরিয়ে যাবে। তো এখানে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসদের ফিসটা কিন্তু অনেকটাই, ঠিক আছে, অনেকটাই। বাকি ভাই 835 কোটি টাকা কিন্তু কম না। এর মধ্যে কিন্তু হিসাব মতো দেখতে গেলে ভাই গ্রেট কিছু মুভিস, লাইক গ্রেট তিন তিনটে মুভিস কিন্তু শ্যুট করে নেওয়া যেতে পারে যা বাজেট আছে। বাট এরা কিন্তু একটাই পার্টকে এই বাজেটের মধ্যে শ্যুট করবে।
দেন গাইস, এই ফিল্মটা কিন্তু যতটা যতটা সম্ভাবনা মানে দেখা যাচ্ছে যে ভাই এই ফিল্মটা কিন্তু 2026-এ রিলিজ হবে। ইয়েস, 2026-এ কিন্তু আমরা এই ফিল্মটা পেতে চলেছি থিয়েটারেতে। অ্যান্ড I think হয়তো এটা ওই দিওয়ালির টাইমে হয়তো রিলিজ করতে পারে তারা। আর এই ফিল্ম শুটিং হয়ে যাওয়ার পরেও, মানে এই ফিল্মের এত পোস্ট প্রোডাকশনের কাজ থাকবে যে ভাই শুটিং হয়ে যাওয়ার পরেও 600 দিন লাগবে খালি পোস্ট প্রোডাকশানে, ঠিক আছে? পোস্ট প্রোডাকশান করতেই ভাই তাদের 600 দিন লেগে যাবে। মানে বুঝতে পারছো কী লেভেলের তাদের কাজ থাকবে? 600 দিন মানে ওই অলমোস্ট ধরে নাও 1.75 বছর, 1.75 বছর খালি পোস্ট প্রোডাকশানেরই কাজ চলবে। তো বুঝে নাও যে ভাই ফিল্মটাতে কাজ তো এরা দেখাচ্ছে, ঠিক আছে, কাজ তো এরা দেখাচ্ছে, অডিয়েন্সকে এন্টারটেন করতে তো ভাই সক্ষম হবে এটুকু বোঝাই যাচ্ছে যে লেভেলে এরা ডেডিকেশন দিয়ে কাজ করছে, এটুকু তো আমরা ধারণা লাগাতেই পারি। বাকি গাইজ তোমাদেরকে বলে রাখি, রাজামৌলি কিন্তু একটা ফিল্ম বানাচ্ছে মহেশ বাবুকে নিয়ে, ওই SSMB 29, যেটা ভাই তারা গ্লোবালি শ্যুট করবে, পুরো ব্রহ্মাণ্ড জুড়ে শ্যুট করবে তারা। কিছু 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 অ্যামেজিং অ্যামেজিং কিছু লোকেশনস আমরা দেখতে পাবো এই ফিল্মটাতে। তো এই ফিল্মটাও কিন্তু মানে যেমন রিমোট শোনা গেছিলো যে ভাই এটাও নাকি বলিউডের বা প্যান ইন্ডিয়া বলতে পারো ভাই খুব নেক্সট লেভেল তারা খরচা করছে। আজ পর্যন্ত ভাই এই লেভেলে কোনো ইন্ডিয়ান মুভিতে এত টাকা খরচা করা হয়নি, তারাও কিন্তু সেই লেভেলেই খরচা করছে, মানে রাজামৌলির SSMB 29 মুভিটা। বাকি এবার জানি না এটা এর থেকে বেশি হবে কিনা, আমার মনে হয় এর থেকেও বেশি হবে সেটা। আমার মনে হয় Ranbir এর Ramayan এর থেকেও হয়তো SSMB 29টার বাজেট বেশি। এবার যেহেতু ভাই এটা ট্রায়োলজির একটা পার্টি 835 কোটি টাকা খরচা করছে, ওটা কিন্তু হোল মুভি, ঠিক আছে? একটা রাজামৌলির মুভিটা কিন্তু একটা হোল মুভি, একটা পার্টিতে আসবে মেবি SSMB 29টা। তো তারা আমি যতটা শুনেছিলাম ভাই 1000 কোটির ওপরে খরচা করছে তারা, ঠিক আছে? আর এখানে এরা 835 কোটি খরচা করছে মাত্র একটা পার্টে। দেখার মতো তো হবে গাইস, দেখার মতো তো হবে। আলাদা লেভেলের এসব ব্যাপার স্যাপার ঘটছে, মানে পোস্ট প্যান্ডামিকের তারপর থেকে ভাই আলাদা লেভেলেরই ভাই বলিউডেতে আগুন লাগাচ্ছে, এক একজন এক এক রকমের আগুন লাগাচ্ছে। কেউ কিছু কিছু ভাই মাইন্ড ব্লোয়িং ভাই মানে অ্যাক্টিং দেখিয়ে চলে যাচ্ছে, কেউ ভাই মাইন্ড ব্লোয়িং ভাই ডিরেকশন দিয়ে চলে যাচ্ছে। ভাই বলিউড ভাই কাঁপাচ্ছে আজকাল, কিচ্ছু করার নেই। হ্যাঁ, এবার দেখো কিছু কিছু গার্বেজ মুভি তো আসবেই, ওগুলো তো থাকবেই। দেখি এইসব ইন্টারেস্টিং জিনিসপত্র কিন্তু ঘটছে। আমি তো বেশ এক্সাইটেড আছি যে ভাই Ranbir এর Ramayanটা কেমন হবে, এই মুভির কোনো ফার্স্ট টিজার বলে না, টিজার বা গ্লিমস, আমি খুব এক্সাইটেড হয়েছি দেখার জন্য অন্তত যে ভাই এরা কী লেভেলের প্রোডাক্ট আমাদেরকে দিতে চলেছে, ফাইনাল প্রোডাক্ট। আমি তো খুব এক্সাইটেড। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.